আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কলার হলো থোরটা ভাজি করব। এটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। এটা কিভাবে পরিষ্কার করতে হয় দেখেন, আপনার ওই মেসের কাঠির মতো এটা ফেলে দিবেন, আর এই সাদা অংশটাও কিন্তু ফেলে দিবেন। ভালো করে দেখেন। এইভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিব, ভিডিওটি দেখতে থাকেন। আপনারা কিন্তু এই অংশটা ফেলে দিবেন, এটা কিন্তু অনেক শক্ত, খাওয়া যায় না। আর সাদা অংশটা ফেলে দিবেন। এ দেখেন আমার সবগুলো বাছা হয়ে গেছে। আর এটা কিন্তু খাওয়া যায়, এটা নরম অংশ, মাঝখানের একদম ভিতরের অংশ, এটা আমি ভুজি করে নিব। যেহেতু আমি ভাজি করব, এটা আমি ছোট ছোট করে কেটে নিব ভাজির জন্য। আর এটা কোন অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু আমি পানির সাথে হলুদ মিশিয়ে নিয়েছি, এগুলো কাইটা এখানে ভিজাবো যাতে কালো না হয়। দেখেন এরকম ছোট ছোট করে কাইটা নিতেছি। আপনার বায়ার আপনার বায়ার দা কাটাইতেছি, যেহেতু আমার হাতে একটু সমস্যা। এই যে কাটা কিন্তু হয়ে গেছে, এখন এটা কিন্তু হালকা ভাপ দিয়ে নিতে হবে। এটা আগে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিব। আমি কিন্তু এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিব, আর এর মধ্যে দিয়ে দিব হলুদ। হলুদটা ভালো করে মিশিয়ে নিব। হলুদটা মিশিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ এটা হলো ফুটিয়ে নিব। আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এগুলো ছাঁকনির সাহায্যে উঠায় নিব। উঠায় নিয়েছি, এখন পানিগুলো আবারও দু একবার ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে, এখন হাত দিয়ে পানিগুলো জড়িয়ে বাটিতে উঠায় নিব। ভাজার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব মরিচ, পেঁয়াজ, লবণ, ভালো করে মিশিয়ে নিব। অল্প একটু হলুদের গুঁড়া, যেহেতু আমি হলুদটা সিদ্ধ করেছি। এই দেখেন মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব মরিচ পেঁয়াজের সাথে ভালো কলার থোর। এটা কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, ভাজি করলে ভালো লাগে। কার কাছে কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাজিটা কিন্তু আমি নাড়া দিয়ে দিব। নাড়া দেওয়া হয়ে গেছে, দেখেন ভাজা কিন্তু আমার হয়ে গেছে, অল্প একটু ভাজা হয়েছে। আর আমার কলার থোরের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।